করো। হ্যাঁ, তো ফ্রেন্ডস, আজ হচ্ছে বৃহস্পতিবার, সোনাইয়ের জন্য করেছে এই যে আলু পটলের রসা আর ভাত। এখন সোনাইকে খাইয়ে দেবো, সোনাই যাবে স্কুলে। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কি কি টিফিন দিয়েছে দেখো আমার, এই যে আলু ভাজা, ম্যাঙ্গো আর রুটি আছে। হ্যাঁ, তোমার দিকে ঘুরিয়ে দেখো।
আর তো ফ্রেশ হচ্ছে।
হ্যাঁ, তোমার দিকে ঘুরিয়ে।
আর
মেয়েকে টিফিনে দিলাম রুটি, আলু ভাজা আর আম। বরমশাই এখানে চা খেয়ে নিচ্ছে। বরমশাইকেও টিফিনপত্র সব গুছিয়ে দিয়েছি, ভাত, তরকারি, রুটি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি। এখন বরমশাই চা খাচ্ছে, এরপর মেয়েকে নিয়ে অফিসে যাওয়ার আগে মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে চলে যাবে আর কি, প্রত্যেক দিনের মতো। এই যে বরমশাইকে একটু কলা, আম, রুটি আর ভেন্ডি আলু ভাজা। আম অ্যাকচুয়াল ভেন্ডি আর আলু দিয়েই ভেজেছিলাম, কিন্তু ওই যে মেয়ে তো ভেন্ডি খুব একটা খেতে চায় না, ওই জন্য শুধু আলু দিয়েছি মেয়েকে রুটির সাথে আর কি। চলো বন্ধুরা, এবার ওরা রেডি হচ্ছে। তো বন্ধুরা, বরমশার মেয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার পর এই যে আমি কাজে লেগে পড়েছি, কারণ ওই যে কাজ ফেলে তো কোনো কিছুই আমি করি না জানো। একটু রেস্ট নিতে গেলেও কাজগুলো কমপ্লিট করে তারপরে রেস্ট নিতে একটু পছন্দ করি। আমি ভয়েস ওভার দিচ্ছি, ফ্যানটা চলছে, গরমে আমরা ওপরে থাকি তো টেকা যায় না, ভীষণ গরম হয়, ওই জন্য একটু ফ্যানটা চালিয়েই আজকে ভয়েস ওভারটা দিচ্ছি। চলো বন্ধুরা, কাজগুলো সেরে ফেলি ঝটপট। মানুষ যতই বড় হয়ে যাক না কেন, তার সবসময় তার অতীত মনে রাখা দরকার, অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। এটা কিন্তু আমি বলছি না, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন। কারণ আগে মানে একদম বিয়ের পর পরই কাজ ফেলে রেখে না হয়তো কিছু করতাম, মানে হয়তো একটু বেলা করে উঠতাম, দেখতাম যে কাজের ভীষণ ডামাডোল হয়ে যায় এবং কোনো কিছুতেই না অগ্রগতি হয় না। তো সেই জন্য আর কি এখন আর কাজ ফেলে রাখি না, এখন কাজ করে তারপরে বসি। বৃহস্পতিবার আজকে হচ্ছে এই যে পূজা অর্ধেক করে আর সোনাইকে আনতে চলে গেছিলাম। সোনাইতে যেহেতু এখন একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে, তো আনতে চলে গেছিলাম। হাফ পূজা করেছি, আবার এসে জামা কাপড় ছেড়েই হাত পা ধুয়ে আবার হাফ পূজা করব। তো আমার এই যে গৌরনিতাইকে স্নান করানো বাকি ছিল, ওই স্নান করিয়ে জামা কাপড়গুলো পরিয়ে নিচ্ছি। আর অন্যান্য দেবদেবীর পূজা মানে স্নান করানো, সিঁদুর দেওয়া, চন্দন দেওয়া সব করে তারপরে গেছিলাম। আর সোনাইকে এখন গান করতে বললাম, এখন ওই 12:30 বাজে, তো এইগুলো করে নিই। 12:30 নয়, সরি 1টা বেজে গেছে, ভুল বললাম, 1টা বেজে গেছে। তো এখন এই গৌরনিতাইকে জামা কাপড় পরিয়ে আর লাড্ডু এনেছি, দুটো লাড্ডু আনলাম আসার সময় হাতে করে, এই যে ভগবানের জন্য লাড্ডু দিয়ে আর পূজা দেওয়া, যেহেতু বৃহস্পতিবার, আর মা লক্ষ্মীর ঘরটাও ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে নিলাম। চলো পূজাটা করে নিই। সোনাইকে নিয়ে চলে এসেছি, হাফ পূজা দিয়ে গেছি আর হাফটা এসে করলাম। তো আমার এই যে গৌরনিতাইকে স্নান করালাম জানো তো, গৌরনিতাইকে স্নান করানো হয়নি, বাকি পূজা অর্চনা হয়ে গেছিলো, মানে অন্যান্য দেবদেবীর স্নান করে চন্দন টন্দন দেওয়া হয়ে গেছিলো, টাইমের মধ্যে গৌরনিতাইকে আর করে উঠতে পারিনি। তো সকালের প্রসাদটা দিয়ে এই যে মা আমার এখানে দাঁড়িয়ে আছে, তো প্রসাদটা দিয়ে চলে গেছিলাম। এখন এসে গৌরনিতাইকে স্নান করিয়ে এই যে জামা কাপড় পরিয়ে আর চন্দন পরালাম। আর এখন অন্যান্য দেবদেবীদের আবার দুপুরের ভোগটা দেবো। আজকে দুটো লাড্ডু এনেছি হাতে করে। আরে চলো পুজোটা, বাকি পূজাটা করে নি চলো।
এই যে কাজকর্ম সব হয়ে গেল, পূজার কাজকর্ম আর কি। ভগবানের দর্শন করে দিলাম। আজকে রাধারানী আর গোপাল সোনাকেও দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। এই যে কি সুন্দর লাগছে না, মনটা ভরে যায়। সারাদিনের যে মানে জার্নি, ক্লান্তি, গরমের যে দাবদাহ সব কিছু থেকে মুক্ত হওয়া যায় এইখানে। আর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে ছাদ। এই দুটো হচ্ছে আমার সব থেকে মানে প্রিয় স্থান, ভগবানের স্থান আর ছাদটা। ছাদে গেলে বিকেলে যেন সারা দুপুরের ক্লান্তি দূর হয়, আর সকাল থেকে ভোরের থেকে উঠে রান্না বান্না, সংসারের সমস্ত কিছু কাজ, এই যে যখন পূজা করতে বসি সকালে তখন যেন সব কিছু দূর হয়ে যায়। এখানে মনে হয় যেন আবার নতুন করে এনার্জি নিয়ে আবার দিনটা আবার নতুনভাবে শুরু করলাম। চলো বন্ধুরা, আমার মা লক্ষ্মীর পূজা হয়ে গেছে। এই যে ঘট স্থাপন করেছি আর মা লক্ষ্মী বাসুদেবের দর্শনও করিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এই যে দেখো, ভগবানের পূজা করলে না অনেক কিছু মানে মানসিক গ্লানি এগুলো হচ্ছে দূর হয়। চলো এবার সোনাইকে স্নান করিয়ে দিলাম। আজকে একটু শ্যাম্পু মাখালাম। দেখো এই যে শ্যাম্পু মাখিয়ে আর ভালো করে মাথায় ওই গামছাটা জড়িয়ে দিয়েছি, তাহলে জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হচ্ছে যে একটু সানস্ক্রিন মাখিয়ে দিচ্ছি ওকে। এই যে এরকমভাবে করে দিও, একা একা করবে জানো, মাথা মোছে সবই করতে পারে একা একা, কিন্তু এই মানে অফ টাইমে করে তো অনেকটা বেলা হয়ে যায়। এবার মাথায় যদি ঠিকঠাক জল টলগুলো না মোছেও তখন তো আবার অসুবিধা হয়, ঠান্ডা ফান্ডা লেগে যায় বসে আর কি। তো সেই জন্য আর কি আমি মুছে দিই। যখন বাড়িতে থাকে একটু বেলাবেলি স্নান করে তখন কিন্তু নিজেই সব কিছু করতে পারে, গা মোছা থেকে মাথা মোছা সমস্ত কিছু, স্নান করা, জামা কাপড় গোছানো, ওর জিনিস ও নিজে আমার থেকেও ভালো করে, মানে করতে পারে আর কি। কিন্তু ওই যে স্কুল থাকলে তখন একটু ছোট মানুষ তো অবেলা হয়ে যায়, দেরিও হয়, ওই জন্য আমি করিয়ে দিই।
বাবা, এ তো কিছুতেই হয় না রে।
যাই হোক, আবার তো ছুটি পড়বে সোনাইয়ের, সোনাই আবার একা একা স্নান করা, জামা কাপড় পরা এগুলো সব করবে। ও খুব লক্ষ্মী জানো, ও একা একাই সমস্ত কিছু করতে পারে। তো এই যে দেখো সুন্দর করে এই যে মাখিয়ে রেখে দিচ্ছি সুন্দর করে।
স্নান হয়ে গেছে, এখন এই সানস্ক্রিন লাগিয়ে দিলাম।
আমিও মেখে নিয়েছি একটু মুখ টুক ধুয়ে, কারণ এই রোদ থেকে আসার পর, আর আমি তো যাওয়ার আগেও মাখি আবার এসেও মাখি, সোনার ক্রিমটা আমি মেখে নিই আর কি।
গায়ে একটু ক্রিম লাগাবো,
তো ওই যে দেখো সোনাই খুব মজা পেয়েছে আজকে, যে মাথায় এরকম করে জড়িয়েছি, হ্যাঁ জড়িয়ে দিয়েছি, যেহেতু শ্যাম্পু দিলাম ওই জন্য খুব মজা করছে।
ব্যাস একটু সাবান মাখিয়ে ভালো করে করে দিয়েছি।
দেখো কত রকম করছে, ছোট মানুষ তো, ওদের এগুলো দেখতেও ভালো লাগে, আর ওরা যে মানে খুশি হয় সেটা দেখলে আমাদেরও ভালো লাগে, তাই না? কি বলবো, আর এত গরম পড়েছে, সোনাইয়ের মাথায় ভেবেছিলাম পরের দিন শ্যাম্পু দেবো, কিন্তু আর পারলাম না, আজকে দিয়ে দিলাম, পরের দিন ওদের ছুটি পড়ে যাবে।
স্নান করে দিয়েছি। আর এই যে দেখো ভাত খাওয়াবো, কি কি রান্না করেছি দেখো। এই যে ভাত আছে, আর আছে এরকম করে দেখাচ্ছে না, দেখ দাঁড়াও অসুবিধা হচ্ছে আর কি। ভাত আছে,
লাঞ্চ থালিতে কি কি আছে দেখো, ভাত আছে, তার সাথে আছে এক টুকরো লেবু, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, জিরা গুঁড়ো দিয়ে মাখানো, যেটা ভেজে আর কি, আর আলু হচ্ছে আছে ডিমের অমলেট, আর কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, শসা, আর এখানে আছে আলু পটলের রসা, একটু ঝোল ঝোল, এটা দিয়ে মেখে খাবে আর কি। এই যে এই আছে সোনাই।
আর যেহেতু বেশিরভাগটাই সব গুছিয়ে যায়, তো এখন এসে খালি ড্রেসগুলো ধুয়ে দিই আর টিফিন বক্স, ওয়াটার বোতলগুলো পরিষ্কার করে দিই, ওকে স্নান করাই, খাওয়াই। তো এইগুলো ওকে এই যে খেতে দিয়ে দিয়েছি, আমিও এবার হচ্ছে খেয়ে নেব। তো তারপরে শুয়ে যাব বাসন কটা মেজে আর কি, অন্য কিছু আর করবো না, একটু ফলও দেবো খাওয়ার পর। এই হলো কাজ।
তো মেয়ে গোপাল সোনাকে কোলে নিল, এবার রাধারানীকে। ও এরকম যখনই সময় পায়, আমি যখন পূজা করি কিছু, ও গোপাল সোনাদের আদর করবে, রাধারানীকে আদর করবে। দেখো এই যে কোলের মধ্যে করে নিয়ে নিয়েছে সুন্দর করে, এরকম করে নিয়ে আবার ঘুরে আসে ছাদে একটু। তো এই যে দেখো, এই মুকুটটা খুলে গেল, দেখ এই যে দেখো। আর ও ওদেরকে না ভাই বোন বলেই মনে করে। দেখো এই যে গোপাল সোনা রাধারানী ওর অনেক কাছে, ও ওদেরকে কোলে নেয়, আদর করে। এই যে দেখো সোনাই গোপাল সোনাকে কোলে নিয়েছিল, রাধারানীকেও কোলে নিল। দেখো এই যে ও এরকম যখন সময় পায়। আর এখন আমি সন্ধে দিচ্ছি, এখন যেহেতু আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি সোনাই, তো এই যে কোলের মধ্যে করে নিয়েছে, নিয়ে আর এই যে ওদের আদর করে রাধারানীকে। এই দেখ রাধারানীকে আজকে জামা পরিয়েছিলাম সুন্দর, আর এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। এরপরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার রাধারানীকে গোপাল সোনাকে শয়নে দেবো। চলো বন্ধুরা, আমাদের ঘরের সব থেকে ছোট সদস্য দেখো আমার ছোট্ট গোপাল। আর সোনা একে নিয়ে খুব আদর করে জানো, বড় গোপাল ভাইকে নিয়েও যেমন করে, আর এই ছোটটাকে, ছোটটা ওর কাছের তো, কারণ একদম ধরতেও সুবিধা, একদম পুচকু মতো। তো এই যে আমার ঘরে ছোট্ট গোপাল দেখো, দেখো তোমরা। আর সোনাই এই যে সন্ধ্যেবেলা হলেও ও এদেরকে আদর করে। রোজ দিন আর ভিডিওতে তো আর এইসব দেখানো হয় না, আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ওই রাধারানীকে কোলে নিল, বড় গোপাল ভাইকে নিল, আবার ছোট গোপাল ভাইকেও নিল। দেখো এই যে, এই যে এখন মেয়েকে একটু চাউমিন করে দিলাম, সয়াবিন দিয়ে, বাদাম দিয়ে, শসা, কাঁচা লঙ্কা। না মা ভালো বাবা, খেয়ে দেখো তো, খেয়ে দেখো। খাও তো, ভালো মা, টেস্টি। হ্যাঁ, সোনাইকে চাউমিন করে দিলাম, এই যে সোনাইকে একটু চাউমিন করে দিলাম আজকে, নিরামিষ পাবে একদম, সয়াবিন দিয়ে, বাদাম দিয়ে, শসা দিয়ে, আর একটু সস দিয়ে দিয়েছি। মা ভালো হয়েছে মা, টেস্টি লেগেছে তো? সোনাই সন্ধ্যেবেলা অন্যদিন হচ্ছে অন্য কিছু খায়, আজকে ভাবলাম চাউমিনটা আনা আছে একটু করে দিই। আটা নুডলসটা এই সপ্তাহে আনা হয়নি, যখন আনি আটা নুডলস আনি, এটা হচ্ছে আটা নয়, এটা ময়দার। চলো বন্ধুরা ও খাক বসে।
সোনাইকে ওদিকে চাউমিন দিয়েছে, আর আমি একটু মুড়ি আর চাউমিন মিক্সড করে খেয়ে নিচ্ছি।
সোনাই পড়তে বসেছে, আমি ওদিকে রান্না বসিয়েছি। আর আজকে রান্না করছি ভাত, ঢেঁড়স সেদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে, আর করছি মাছ, বাটা মাছের ঝোল, আলু পটল দিয়ে, আদা জিরে দিয়ে হচ্ছে বাটা মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। আর সোনাই এখন পড়ছে, চলো দেখায়।
এদিকে আমি দেখো সোনাইকে লিখতে দিয়ে দিয়েছি, এবার রান্নাটা বসাতে যাব। তো ওদিকে দেখো মাছের ঝোল করব একটু ভাবছি, আর ভেন্ডি সেদ্ধ আর কি ভাতের সাথেই দিয়ে দেবো। আর অনেকগুলো পড়া এগুলো আছে, ও এখন করবে বসে বসে ওর মতো।
যে সোনাইকে খাওয়াচ্ছি, একটু ভেন্ডি সেদ্ধ করেছি, আর আছে এখানে মাছের ঝোল, একটু অল্প আলু পটল দিয়ে। এই দিয়ে রাতে তো বিশেষ করে ভারী কিছু এ করি না, যতটা হালকা সিম্পল পারি ততটাই করি। চলো খাইয়ে হ্যাঁ বাবা, খেয়ে নেবে তো?